নমস্কার, আমি বিশ্বজিৎ মাইতি। তোমরা অনেকে আমাকে, রাহুল সম্ভবত, তোমরা ভগ্নাংশের কয়েকটা অঙ্ক টঙ্ক পাঠিয়েছিলে। তো আমি ভাবলাম কেননা ভগ্নাংশের বেসিক জিনিসটা একটু ক্লিয়ার করে দেওয়া যাক। বেসিক জিনিস কয়েকটা ট্রিক যেটা ভালো লাগবে, যেগুলো খুব কম সময়ে তোমাদের সমাধান করতে সাহায্য করবে। মনে করো আমি যদি বলি হয়তো 33 বিয়োগ যা হোক একটা ধরো 3.2-এর 5। তো এইরকম ধরনের অঙ্কে তোমরা কি করো? তোমরা সাধারণত এরকম করো যে 33 বিয়োগ 5 3 15 দিয়ে 17 বাই 5 করলে, সেখান থেকে ভগ্নাংশ করলে 5 3 15 5 হাতে থাকে 1, 5 3 15 16, 165 বিয়োগ 17 বাই 5। এটা বেসিক প্রসেসটা দেখাচ্ছি, বেসিক প্রসেসটা এইরকম। এবার 7 থেকে 15 8 দিতে হয়, থেকে 1 2, 2 থেকে 4, 148 বাই 5। এবার তুমি পূর্ণ ভাঙবে, 5 দুগুণে 10, 4 48, 5 9 45, 4 বাই 5, এইরকম একটা হবে, ঠিক আছে। এবার আমি এরকম ধরনের অঙ্ক থাকলে তোমরা সহজে কিভাবে করবে দেখো, বুঝে নাও, আমি একটু বোঝাচ্ছি। 33 থেকে 3 বাদ দাও, কত হচ্ছে 30, 30 থেকে আরো 1 বাদ দাও, মানে আরো কিছুটা বাদ দিতে হবে, ভগ্নাংশ কিছুটা বাদ দিতে হবে। 33 থেকে 3 বাদ দাও 30, 30 থেকে আরো কিছুটা কমালে 29 দশমিক সামথিং হবে, অর্থাৎ 29 পূর্ণ, এটা শিওর 29 পূর্ণ। এবারে 5 ভাগের মধ্যে 2 ভাগ বাদ চলে যাচ্ছে, তাহলে কত ভাগ থাকবে? 5 ভাগের মধ্যে 3 ভাগ থাকবে। ব্যাস, এটাই উত্তর। দেখো, সরি এখানে কিছু ভুল করলাম, 5, ও এখানে বিয়োগ ভুল করেছি, সরি এখানে বিয়োগ ভুল করেছি। 29.3 বাই 5, 5 9 45, 3, হ্যাঁ ঠিক আছে। এবার দেখো সেম হবে উত্তর, মানে মুখে মুখে করা যাবে খুব কম সময়। যে কোনো সংখ্যা নাও তুমি, 6 বিয়োগ ধরো সাপোজ কি 3.2-এর 3, তার মানে 6 থেকে 3 তো বাদ যাচ্ছেই, 3 হয়ে যাচ্ছে উত্তর। 3 থেকে আরো কিছুটা বাদ যাচ্ছে, তার মানে 2 পূর্ণ, 2 পূর্ণ 3 ভাগের মধ্যে 2 ভাগ বাদ, অর্থাৎ 3 ভাগের মধ্যে 1 ভাগ রয়ে গেল। এতটাই কম সময়ে করা যায় এগুলো। তাহলে এগুলো তোমার দিকে জানলে তোমাদের কি হবে, পরীক্ষাতে অনেক সময় বাঁচাবে, অনেকটা সময় বাঁচাবে। আমি যোগও দেখাচ্ছি, খুব যোগ তো আরো সহজ। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছি শর্ট ট্রিকটা কিভাবে করলাম। তো তোমরাও করো, নিজেরাও করো। একটা ছোট্ট, বেশি লম্বা ভিডিও করবো না, তোমাদের জাস্ট একটু বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার জন্য করছি আর কি। তো মনে করো যোগ যদি থাকে যে 2 যুক্ত 5.2-এর 7, দেখো 5 আর 2 যোগ করে দাও, 5 2 কত হচ্ছে 7, 7 পূর্ণই হবে, আরো কিছুটা না 7.2-এর 7। এটা যদি ছবি দিয়ে তুমি বুঝতে চাও, মনে করো 2 বলেছে, 2 দুটো কমপ্লিট, আচ্ছা আর নিচে বলেছে 5, মনে করো 3 3 4 5, 5 পূর্ণ 2 7, তার মানে আর একটার 7 ভাগ, আমি এখানে 7/2 লিখলাম, মানে 2 ভাগে 7 ভাগ। এগুলো আমি যোগ করছি, যোগ যখন করবো দেখো 1 2 3 4 5 6 7, তার মানে 7টা কমপ্লিট, আর 2 এর 7, 7 পূর্ণ 2 এর 7। ছবি দিয়ে বুঝলে খুব সহজে, বিয়োগও এরকম করে ছবি দিয়ে বোঝা যেতে পারে। আমি একটা বিয়োগ দেখাচ্ছি, দেখো বিয়োগ এরকম করে ছবি দিয়ে বোঝা যেতে পারে। যোগ আরো সহজ, বিয়োগ তো বিয়োগও সহজ। মনে করো 4 বিয়োগ 1 পূর্ণ 2 বাই 5 মনে করি, তাহলে ছবি দিয়ে বোঝার চেষ্টা করি। 4, 4 মানে আমি 4টা গোল নিয়ে নিলাম, মনে করো 1 2 3 4, কমপ্লিট 4টা গোল। নিচে বিয়োগ করছি, বিয়োগ করবো কত, 1 পূর্ণ 2 বাই 5, মানে এইখানের 5 ভাগের মধ্যে, 5 ভাগের মধ্যে আমি যদি 5 ভাগ করি মোট, 1 2 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে 2 ভাগ, 5 ভাগের মধ্যে 2 ভাগকে বাদ দিয়ে দিলাম। ছবিতে দেখার চেষ্টা করো, 5 ভাগের মধ্যে 2 ভাগ বাদ দিয়ে দিলাম। বিয়োগ করতে বলছে, দেখো 4টা থেকে যদি একটা বিয়োগ করি তাহলে 3 থাকবে শিওর, আরো কিছুটা বিয়োগ হবে, তাহলে 3 থেকে আরো কিছুটা বিয়োগ হবে, তার মানে এটা 2 পূর্ণ হবে। বোঝা গেল কিনা? 4 থেকে 1 বিয়োগ করলে 3 হচ্ছে, এটা হয়ে গেল 3। 3 থেকে আরো বিয়োগ হচ্ছে তো বাদ যাবে তো, 4 3 থেকে আরো কতটা বাদ যাচ্ছে, আরো বাদ যাচ্ছে, তুমি এটা এটা কেটে দাও, দেখো 3 রয়ে যাচ্ছে, কিন্তু 3 থেকে আরো 5 ভাগের 2 ভাগ বাদ যাবে, তার মানে 5 ভাগের 2 ভাগ যদি বাদ চলে যায়, একটা এই 3টা থেকে যদি 5 ভাগ এটা যদি বাদ যায়, তাহলে 5 ভাগের মধ্যে 3 ভাগ পড়ে থাকছে, তার মানে দেখো 2 পূর্ণ 3 বাই 5 উত্তর, 2 পূর্ণ 3 বাই 5। অতি সহজে করা যায়। তাহলে এগুলো তোমাকে হিসেবই করতে হয় না, ক্যালকুলেশন করার দরকার পড়বে না। যে 4 থেকে 1 বিয়োগ করলাম 3, বিয়োগ হচ্ছে মানে আরো কিছুটা কমবে, অর্থাৎ 2 পূর্ণ 2 পূর্ণ 5 ভাগের মধ্যে 2 ভাগ বাদ চলে গেলে 3 ভাগ পড়ে থাকে, 2 পূর্ণ 3 বাই 5। মুখে মুখে কত সহজে উত্তর করা যায়, তাই না? ওকে, আচ্ছা যদি আলাদা ভগ্নাংশ থাকে তখন সেখানে তোমরা এরকম করো, ধরো 3 পূর্ণ 1-এর 2 বিয়োগ 1 পূর্ণ 2-এর 3। তোমরা এক্ষেত্রে কি করো, এক্ষেত্রে পূর্ণ টূর্ণ ভেঙে করো, এরকম করে 3 দুগুণে 6, 7 বাই 2 বিয়োগ 3 1 3 2 5, 5 বাই 3, এবারে নিচেরটা লসাগু করো 6, 2 3 3 7 21 বিয়োগ 3 দুগুণে 6, 5 দুগুণে 10, তার মানে 11 বাই 6, তার মানে 6 1 6 1 পূর্ণ 5 বাই 6। এরকম করে করো তোমরা, আমি দেখাচ্ছি, দেখো তোমরা এরকম করে করতে পারো, খুব সহজেই করতে পারো। 3 থেকে 1 বিয়োগ করে দাও, 3 বিয়োগ 1, এটা আগে করে দাও, 3 বিয়োগ 1 করলে কত হচ্ছে, 2 হচ্ছে। এইবার দেখো 1-এর 2 থেকে 2-এর 3 বিয়োগ করে দাও, এইটা করো খালি 6, 3 বিয়োগ 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 বিয়োগ 4 হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস 1 বাই 6 হয়ে যাচ্ছে। তাহলে 2 ছিল, 2 থেকে 1 বাই 6 আরো বিয়োগ হয়ে যাচ্ছে, তার মানে 1 পূর্ণ 5/6। বুঝতে পারলে না? 2 থেকে কিছুটা বিয়োগ হচ্ছে মানে 1 করলাম, কমালাম। আচ্ছা, 6 ভাগের 1 ভাগ বাদ হয়ে যাচ্ছে মানে 6 ভাগের 5 ভাগ পুরো থাকলো। এতটাই সহজে করা যায় অঙ্কগুলো। তাহলে তোমাকে পুরোটা করতেই হবে না, তুমি এরকম পূর্ণ ভাঙতে হবে না, তোমাকে কি করতে হবে, তোমাকে ডাইরেক্ট এরকম অঙ্ক থাকলে তুমি কি করবে, ডাইরেক্ট আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, সরাসরি ওই দুটো করবো আর কি। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, দেখো মনে করছি 4.1/3 বিয়োগ 2.1/2, এরকম যদি থাকে, আমাদের কাজ হবে সরাসরি 1-এর 3 আর 1-এর 2কে বিয়োগ করা। 3 দুগুণে 6, 6 মানে 2 3 2 6 বিয়োগ 3 দুগুণে 6, 3 2 বিয়োগ 3 মানে মাইনাস 1-এর 6, 6 ভাগের 1 ভাগ বাদ হয়ে যাচ্ছে। এবার তুমি 4 থেকে 2 বিয়োগ করো 2, 2 থেকে, তার মানে 1.6/5, এটা যদি করো তাহলে এর উত্তর হবে। তাহলে তোমাদের কাজ হবে সরাসরি এই দুটোকে, ভগ্নাংশ দুটোকে বিয়োগ করা, বাকি দুটোকে তো কমিয়েই দেবো আমি, বোঝা গেল? বিয়োগের সময়, যোগের সময় ধরো 3.2/5 যুক্ত 4.7/9, তাহলে তোমাদের কাজ কি হবে, এই দুটোকে যোগ করা, মানে ভগ্নাংশ দুটোকে যোগ করে ফেলা। 5 9 45, 9 দুগুণে 18 যুক্ত 9 5 সাথে 35, তার মানে 8 5 13 3, হাতে থাকে 1, হাতে থাকে 1, 3 2 5, 53/45 মানে 1.8, 8/45 হয়ে গেল। এদিকে কত আছে, 4 3 7, 7 আর 1 8, তার মানে 8.8/45 উত্তর, 8/45 সরি। তাহলে এই রকম ভগ্নাংশের যোগগুলো বিয়োগগুলো এরকম করে কম সময়ে খুব তাড়াতাড়ি করতে পারো তোমরা। তোমরা একটু টেকনিকটা অ্যাপ্লাই করো, একটু অভ্যাসের দরকার, একটু অভ্যাস করো, দেখবে খুব সহজেই তোমরা কিন্তু এগুলো নামাতে পারবে। কারণ তোমরা জানো পরীক্ষা খাতে কতটা দরকারি হয়ে পড়ে এই জিনিসগুলো, তাই না? যে কোনো আমি লাস্ট একটা দিচ্ছি, মনে করো 7 বিয়োগ 2.1/3, তাহলে তোমরা বলো 7 থেকে 2 বিয়োগ করলাম 5, আরো কিছুটা কমবে, তার মানে 4 পূর্ণ, 5 থেকে আরো কিছুটা কমবে 4 পূর্ণ সামথিং, কত না 3 ভাগে 1 ভাগ চলে যাচ্ছে, তাহলে 2 ভাগ, অর্থাৎ এটি উত্তর। কত সহজে। আচ্ছা 5 বিয়োগ 1/4 এরকম যদি থাকে, একই টেকনিক, 5 থেকে কিছুটা ভগ্নাংশ বিয়োগ করছি, তার মানে 4 পূর্ণ, 4 পূর্ণ, 4 পূর্ণ কত না 4 ভাগের 1 ভাগ চলে গেছে, তার মানে 4 ভাগের 3 ভাগ উত্তর, 4.3/4 উত্তর। দেখো কত সহজে মুখে মুখে করা যায় যোগ বিয়োগগুলো। আর যদি 5 যুক্ত 1/4 হতো তাহলে তো কিছু করতেই হতো না, তাহলে 5.1/4ই উত্তর, 5.1/4 উত্তর সিম্পলি। ধরো 6 যুক্ত 2/7/8 সমান 6 2 8.7/8 উত্তর।
6 আর 2 যোগ করে পূর্ণটার সঙ্গে যোগ করে দাও। পূর্ণ মানে তো কমপ্লিট না, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট, 6 কমপ্লিট, 2 কমপ্লিট, 8 কমপ্লিট হয়ে গেল, আর 7/8 রয়ে যাচ্ছে, 8 পূর্ণ 7/8। That's it. আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা ট্রাই করো। সন্ধ্যাবেলা লাইভ ক্লাসে দেখা হচ্ছে। লাইভ ক্লাস প্রত্যেক দিন আমাদের চ্যানেলে হয়, হবে। বিভিন্ন কারণে কোনো কোনো দিন বন্ধ থাকলে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিই। যদি তুমি নতুন হও, যদি জানো না কোন হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমি অল টাইম অ্যাভেলেবেল থাকি। তোমরা আমাকে অঙ্ক টঙ্ক পাঠাতে পারো, যা ডাউট জিজ্ঞেস করতে পারো, আমি সেগুলো সমাধান করে দেবো। যেগুলো লাইভ ক্লাসে করা সেগুলো লাইভ ক্লাসে করবো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে লাইভ ক্লাসে। টিল then দেখতে থাকো, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। ওকে, টাটা।